সকালবেলা এক কাপ চা খেয়েই সোজা বাজার গেছিলাম, রান্নার কিচ্ছু নেই। তা একটা ইলিশ নিলাম, তাই 700 টাকা কেজি। আর কি করা যাবে, আমাদের আর খাওয়া দাওয়া হবে না। আর এই লোটে মাছ, লোটেটা বহুত দিন ধরে খাবো খাবো ভাবছি, তা আজকে বাজারে পেলাম। রোজই ওঠে, প্রচুর দাম, আজকে একটু কমে পেয়েছি। নমস্কার, cooks and other vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। প্রতিদিনের ন্যায় আজকেও চলে এলাম ক্যামেরাতে। ঠান্ডা লেগেছে জবরদস্ত, আর মাথা ভারী, আর মাথায় প্রচণ্ড পেন হচ্ছে, যন্ত্রণা হচ্ছে। তো দুদিন দেখলাম, দেখি আজকে ডাক্তারের কাছে যাবো কিনা ভাবছি, কারণ এই সময় জ্বরটা ঠিক না, টেম্পারেচার বেশি নেই, হালকা টেম্পারেচার, ঠান্ডা লাগলে যেটা হয় আর কি। তো যাই হোক, রোজ আসি, আজকেও এলাম। ঘরের ভেতরেই তো থাকবো। মাছ তো দেখলেন, রান্নার কিছু ছিল না, সকালবেলা গিয়ে একটু মাছ নিয়ে এলাম। গিন্নিকে বললাম, সর্দি মুখ, একটা ইলিশ নিয়ে এসছি ছোটো দেখে, 4 পিস করিয়ে, একটু ঝাল ঝাল করে করো, একটু সর্ষের জল আর এক টিকলে ইলিশ দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। বেশি তো খাওয়া যাবে না জ্বরের, মানে সর্দি মুখে, অল্প একটু খাবো। তা রান্না বান্না করবেন গিন্নি, আমিও যাব। আমি জানি না কতটা দেখাতে পারবো আজকে রান্না, কারণ অসুবিধা করছে কি মাথা পেন হচ্ছে। থাকুন আমার সাথে, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমার ভিডিওগুলো দেখতে থাকুন। আপনারা সুস্থ থাকুন। আর যারা আমার ভিডিওগুলো প্রথমবারের জন্য দেখবেন বা দেখছেন, তারা একটু সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছায়। তাহলে রান্নাবান্না গিন্নি মনে হয় শুরু করে দিয়েছে, বাটাবাটি কাটাকাটি প্রতিদিনই তো আছে, জানেনই, সংসারে থাকতে গেলে খেতেই হবে। আর আমরা থাকি দুজন, গিন্নিও খুব একটা সুস্থ নন, বয়স তো হচ্ছে আস্তে আস্তে আমাদের। তা বাজারে যেতে গেলে আমাকেই যেতে হবে, আর থাকি ফ্ল্যাটে। একটা পাড়ায় থাকতাম বা একটা গ্রামে থাকতাম, সেখানে পাড়া প্রতিবেশী এই তাই। ফ্ল্যাটেও থাকে অনেক সময়, কিন্তু ফ্ল্যাট আর একটা পাড়া বা গ্রাম অনেক পার্থক্য। ফ্ল্যাটে আছি কেন সে অনেক গল্প, একদিন নাই বলবো। তাহলে থাকুন আমার সাথে, আমি যাব রান্নাঘরে।
আজকেও রান্নাঘরে এলাম, গিন্নি তো অলরেডি কড়া চাপিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছে।
আজকে আজকে বেশি কিছু রান্না করব না।
হ্যাঁ, আমিও ভিডিও করতে আজকে কতটা পারবো। গিন্নি তো আজকে নাই করছে, বলে তোমাকে ভিডিও করতে হবে না আজকে। বললাম না না, দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করবো, তা কী হবে, ঘরেই তো থাকবো, বরঞ্চ এর মধ্যে থাকলে একটু ভালো থাকবো। পড়ে গেল শুকনো লঙ্কা, আর কি পড়লো ওটা?
হ্যাঁ হ্যাঁ
সর্ষে ভাজবে থোঁড়। তুমি তো থোঁড় ডাইরেক্ট ভাজো, তাই না?
হ্যাঁ, আমি নুন দিয়ে চটকে টটকে রাখি না, দিয়ে ঢাকা দিয়ে দেবো, জল বেরিয়ে সেদ্ধ হয়ে যাবে।
বাহ, ছেড়ে দিল থোঁড়।
অনেকে নুন দিয়ে চটকে নরম করে জল বের করে তারপরে ইয়ে করে, আমি এরকম করি না, এর জল এসেই মরবে।
বাহ, এতে কি নুন হলুদ সব দেবে এখন নাকি?
নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম,
ও, নুন হলুদ মাখানোই ছিল না? হ্যাঁ, সেই জন্য একটু হলুদ হলুদ লাগছে তো। চাপা।
ঢাকা থাকতে। হ্যাঁ
বাবা, এখনো হয়নি?
না, থোড়ের গায়ে তো সহজে কাট লাগে না, না
তুমি তো থোর ভাজি করো, মারাত্মক সুন্দর খেতে হয়। জানি না এখন আমার এই ঠান্ডা মুখে কেমন লাগবে।
না দেরি আছে, একটু গুড় দেবো।
আচ্ছা দাও। থোর তো নাড়িয়েই যাচ্ছে
কলা গাছ যা তা জিনিস, একটুখানি গুড় দেবো।
প্রায়। হ্যাঁ, একটু গুড় দেবে,
হ্যাঁ, হাতে করে দেবো, বুঝতে পারবো।
খেতেও হয় ভালো। বাস, অবশেষে থোর ভাজা কমপ্লিট হলো। থোর ভাজা নামিয়ে নেওয়া হচ্ছে। থোর ভাজা তো নামলো, নুন হলুদ মাখিয়ে রাখা আলু উচ্ছেগুলো এবার ভাজা হচ্ছে। তাহলে আলু উচ্ছে ভাজা কমপ্লিট,
হুম, মাছটা করবো।
নামিয়ে নাও।
আলু উচ্ছে ভাজা তো নামলো। এবার বাজার থেকে ওই একটা ছোটো ইলিশ নিয়ে এসেছিলাম, বললাম সকালে দেখালাম, ওইটারই চারটে টুকরো। মাছগুলো ভাজা হচ্ছে, মাছগুলো ভাজা হয়ে গেল, ওগুলোকে এবার একটা একটা করে তুলে নেওয়া হচ্ছে। হয়ে গেল মাছ ভাজা। এবার এটা সর্ষে ঝাল হবে।
হ্যাঁ
মাথা টাথা সব দিয়ে দেবে তো সর্ষে ঝালে?
হ্যাঁ হ্যাঁ
আর রেখে কী হবে, ছোটো ছোটো মাথা। বাস হয়ে গেল। মাছ ভাজার তেল ছিল,
হ্যাঁ,
ওর মধ্যে হালকা মানে একটু তেল দিল। তেলের মধ্যে চিরাচরিত ইলিশ মাছের ঝাল করতে গেলে যা লাগে, কালো জিরে পড়ে গেল,
লঙ্কা কিন্তু অনেক বেটে দিয়েছি। হ্যাঁ,
কাঁচা লঙ্কা চিড়ে দেওয়া হলো। হ্যাঁ, একটু ঝাল ঝাল হলে ভালো হবে।
অনেকটা বেটে দিয়েছি।
পড়ে গেল সর্ষে বাটার জল, আর এর মধ্যে কাঁচা লঙ্কা বাটাও আছে।
সর্ষে কাঁচা লঙ্কা।
আর একটু ঝোল ঝোল করো, হ্যাঁ, বেশি গায়ে মাখা করো না,
আজকে তো ডাল অন্য তরকারি কিচ্ছু নেই।
না না, একটু ঝোল ঝোল করো, ওই দিয়েই মেখে দুটো ভাত খাওয়া যাবে। তাহলে এটা এখন ফোটার অপেক্ষায়, তাই তো?
হ্যাঁ, নুন দেবো, হলুদ দেবো,
আচ্ছা, নুন হলুদ দেবে, দাও, নুনটা একটু চড়া দিও, সর্ষে নুন ঠিক আছে, ওই আর কি, যা দাও চাপিয়ে দেবে।
নুন চড়া।
নুন পড়ে গেল, এর মধ্যে হলুদ পড়ে গেল। এবার
দু তিনটে কাঁচা লঙ্কা চিবিয়ে খেয়ে নেবে, একবারে এক একটা লঙ্কা মুখ ছেড়ে যাবে।
বাহ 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 বাহ, হ্যাঁ, মুখ ছেড়ে যাবে আসলে তা না, এই মাথাটা যে টি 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 টি, মাথাটা একটু হালকা হয়ে গেলে তো চাপা দেবে না?
মাথার টুকরোটা দিয়ে তারপর চাপা দেবে।
ও ধরে রেখে দিয়েছে ক্যামেরা,
সে তুমি ক্যামেরা অফ করো না, এবার কি হবে সে তো জানাই যাচ্ছে।
ব্যাস, না চাপাটা দাও, থাকলো। ঝোলটা ফুট উঠে গেছে, সর্ষে ঝোলটা, বাকি মাছগুলো দিয়ে দেওয়া হলো।
বাস, দিয়ে একটু নাড়িয়ে চাপা দিয়ে রাখবে, তাই তো?
হুম।
থাক, কমপ্লিট।
নামাবার আগে একটু তেল দিয়ে নামিয়ে।
মাছগুলো দিয়ে চাপা দেওয়া ছিল, মনে হয় মোটামুটি একটু ঝোল ঝোল, হ্যাঁ একটু ঝোল ঝোল রাখতে বলেছিলাম, ঝোল ঝোল অবস্থায় নামানো হবে।
হয়ে গেছে।
হয়ে গেছে। কাঁচা সর্ষের তেল ওপর থেকে একটু ছড়িয়ে দেওয়া হলো, বাস ফার্স্ট ক্লাস। সেই গায়ে মাখা গায়ে মাখা হয়ে যাবে, শুকিয়ে গেলে দেখো কোনো ঝোল থাকবে না।
হ্যাঁ, থাকবে।
হ্যাঁ হ্যাঁ নামিয়ে নাও।
নামিয়ে নিচ্ছি।
বাস কমপ্লিট। বসে গেলাম, রান্না বান্না তো হয়েই গেল, সেরকম তো কিছু হলো না। একটু ওই থোড় ভাজা আর ওই আলু উচ্ছে ভাজা আর মাছের ঝাল, ওই কে খাবে, ওই একটু খাবো ভাত। এখন কিসের জন্য এখানে বসেছি? শরীর ভালো থাকুক খারাপ থাকুক, এই সময়টা আমার চাই চায়ের আড্ডা। চা আসছে, আমি একটু আগেই করেই বসে গেছি। আজকে তো শরীরের যা কন্ডিশন আছে, ওই কোনো রকম ভিডিও করলাম, একটু চান আর খাওয়া। চানটা ভাবছি একটু কুসুম গরম জলে চান করবো আজকে। তা চা এসে গেছে, দাও আস্তে আস্তে নামাই।
ভর্তি ভর্তি চা দাঁড়া, আমি নামিয়ে দিচ্ছি।
আচ্ছা নামিয়ে দাও।
ভর্তি ভর্তি চা দিয়েছি।
আচ্ছা চা তো রেখে দিয়ে গেলেন গিন্নি। হ্যাঁ এই যে আজকে আর চায়ের কোনো গন্ধ পাচ্ছি না, মানে নামানোর সাথে সাথে না হুড়মুড় করে গন্ধ আসে নাকে, স্বাদেও সেরকম পাচ্ছি না মুখে। ওই গরমটা খেলাম, ওইটাই ভালো লাগলো, গলাতে খুব ভালো লাগলো, আরাম পেলাম। তাহলে গরম গরম চাটা খেয়ে নিই। জ্ঞান তো দিয়েছিলাম অনেক, ভালো থাকতে হবে, ভালো থাকার চেষ্টা করতে হবে। এখন আমি ভালো থাকার চেষ্টা করতে গিয়ে টের পাচ্ছি মাথা তুলে রাখা যাচ্ছে না, মনে হচ্ছে বালিশে দিই। কিন্তু সর্দি হলে, ঠান্ডা লাগলে না, বেশি শুয়ে বসে থাকলে আরও চেপে ধরে। যতটা সম্ভব হাঁটা চলা, কাজের মধ্যে থাকলে একটু রিলিফ পাওয়া যায়। দেখা যাক, ভিডিও ছাড়া বাকি সময়টা আমার কেমন কাটে। তাহলে চাটা খাই, খেয়ে আজকে আর টুকটাক কিছু নেই, একটু বসি, বসে একটু উষুম গরম জলে স্নান করে যে কটা পারি দুটো খাই, খেয়ে শোবো না, দুপুরে শুই না, একটু টিভিটা খুলে বসবো। রোজই তাই বসি, কর্তাগিন্নি রোজই তাই বসি, আমরা দুপুরে ঘুমাই না। টিভিটা চালিয়ে বসবো, পরপর চলবে। তাহলে চাটা খাই। হঠাৎ করে মুষলধারে বৃষ্টি, সকাল থেকে ভালোই ছিল, স্নান টান করে এলাম, খেতে বসবো, মুষলধারে বৃষ্টি। আর এই বৃষ্টি, মেঘ, রোদ্দুর, এর জন্য আমার শরীরটা খারাপ করলো। কাঁচ খুলতে পারছি না, কাঁচ খুললে আর দূরে তো সাদা, কিচ্ছু দেখা যাচ্ছে না। আর এদিকেও তাই, বিশাল বৃষ্টি হচ্ছে, বিশাল বৃষ্টি। সেদিনকে খিচুড়ি করা হলো, খাওয়ার সময় বৃষ্টি নেই, মেঘলা। খিচুড়ি খাওয়ার সময় এরকম বৃষ্টি হবে তবে না খিচুড়ি খেয়ে মজা। যদিও আমার ঠান্ডা লাগা মুখ কিছুই ভালো লাগছে না। স্নান হয়ে গেছে, এবার খেতে বসবো। বিশাল বৃষ্টি এসছে। বসে গেলাম, বাইরে মেঘ ডাকছে, বৃষ্টিও হচ্ছে, যাচ্ছে কিনা জানি না। দুটো কাঁচা লঙ্কা, ঝালটা ছাড়া মুখে কিচ্ছু ভালো লাগছে না। সামনে পাতে একটু কাসুন্দি নিয়ে নিয়েছি, একটু লঙ্কা দিয়ে ডলে। আর কি কি রান্না হয়েছে সবই তো দেখেছেন, দেখানো হয়েছে আর কি। এখানে আলু উচ্ছে ভাজা আছে, থোর ভাজা আছে, ইলিশ মাছের ঝাল। আর সামনে পাতে একটু কাসুন্দি নিয়েছি, কাসুন্দি দিয়ে আর এই লঙ্কা দিয়ে ডলে দুটো ভাত যদি খেতে পারি। কাঁচা রসুনটা খাচ্ছি না, ওইটা ছোটোবেলাকার শিক্ষা, গিন্নি করে দেবেন। ওই রসুনটা একটু ভেজে মুড়ি দিয়ে সন্ধেবেলা খেলে সর্দি মুখে এমনিও ভালো লাগে, আর ঠান্ডাতে খারাপ না, ভালোই। দেখি খেতে পারি কি না, মুখটা তেতো হয়ে আছে। খেতে তো হবেই, খাবো তো বটেই, খারাপ লাগলেও খাবো।
উচ্ছে দিয়ে কাসুন্দি দিয়ে অদ্ভুত খাওয়া, কাঁচা লঙ্কা কাসুন্দি উচ্ছে। উচ্ছেকে এমনভাবে ভেজেছে আর তেতো বলে কিছু নেই উচ্ছের, তার থেকে আমার মুখ তেতো বেশি। আজকে টক দই নিয়ে নি, আর শশা দু কুচি নিয়েছি, এটা খাওয়ার শেষে 2-3 কুচি নিয়েছি, খাবো। ঝাল লাগছে শুধু, আর কিছু না, এটাই ভালো লাগছে। বেলডাঙার একটা লঙ্কা শেষ। এবার একটু থোঁড় ভাজা দিয়ে খাই। এটা অনেকে ভাঁড়ালি বলে, মানে পূর্ববঙ্গীয় মানুষেরাই ভাঁড়ালি কথাটা ইউজ করে বেশি, কিন্তু আমরা ছোটোবেলা থেকে এটাকে থোঁড় বলে আসছি। এটা ভাজতে অনেক সময় নিয়েছে আর হয়েছেও খেতে, কিন্তু আমি খুব একটা স্বাদ পাচ্ছি না, ওই আর কি। হয়ে গেল, আর একটুখানি আছে দুগাল,
ভাত দেবো আর একটু?
এক পিস ইলিশ না, একটুও না, এই তাই একদম একটুখানি ভালো।
একটুখানি দিয়েছি।
এই ইলিশের ঝালটা দিয়ে দেখি খেতে পারি কি না। তোমার হাতে সরষে ইলিশ যদি আমার মুখে ভালো না লাগে তাহলে বুঝতে হবে শরীর ভালোই খারাপ।
আর এই জ্বরটা অনেকের হচ্ছে, সর্দি জ্বরটা বেশি টেম্পারেচার হচ্ছে না, ওই 100 101, মুখ ফুক তেতো হয়ে যাচ্ছে, কিছু খাওয়া যাচ্ছে না, 15 দিন একদম দুর্বল করে দিচ্ছে। দেখি সর্ষের একটা ঝাঁঝ আর কাঁচা সর্ষের তেলের গন্ধ নাকে এলো, এই সর্দি নাকেও কাঁচা সর্ষের তেলের গন্ধ ঢুকলো, বাম্পার, ভালো লাগছে এটা বেশ। ইলিশ মাছ যাবে কোথায়, এ বেইমানি করবে না। তবে সুস্থ মুখে যতটা ভালো লাগে ততটা লাগছে না। তাহলে ও তো হয়ে গেল, মাছটা আর এইটা খেয়ে উঠে পড়বো। তাহলে আমি খাই আস্তে আস্তে।
নিতে পারতে একটু ভাত।
না গো।
একদম কতটুকু ভাত দিয়েছি।